ঢাকা শহরে এখন সবচেয়ে সহজ যানবাহন হচ্ছে মেট্রোরেল। আর মিরপুর এগারো যাওয়ার জন্য বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে আসলাম। এসে দেখি টিকিট কাউন্টারে বিশাল বড় দুই তিনটা লাইন। কম সময়ে মেট্রোতে যাব এই জন্যই আসা। টিকিট কাটার জন্য যদি লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং টিকিট কাটতে গিয়ে যদি বিশ তিরিশ মিনিট সময় নষ্ট করতে হয়, তো মেট্রোতে কম সময় কীভাবে যাব? মতিঝিল ও বাংলাদেশ সচিবালয় এই দুটো স্টেশনে প্রায় সময় ভিড় থাকে, এজন্যই নেমে পরের স্টেশনে যাওয়ার জন্য রিক্সা করে চলে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে চলে আসলাম। রিক্সা ভাড়া নিল মাত্র তিরিশ টাকা। সিঁড়ি দিয়ে নামার সময় এইমাত্র একজন আপু পড়ে গেছে, তাই ওঠা নামার সময় একটু সাবধানে ওঠা নামা করবেন। একজন আপু তাকে ধরে উঠাই দিল। ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে তেমন কোনো ভিড় নাই, কাউন্টারে এবং টিকিটের বুথেও কোনো ভিড় নাই। এই জন্য চলে গেলাম টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে। মেশিন খালি ছিল। তা আপনার সর্বপ্রথম একক যে টিকিট ঘর সেখানে দেবেন, কোথা থেকে কোথায় যাবেন সেটা সিলেক্ট করবেন, তারপরে কয়জন সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে চাপ দেবেন, তারপর টাকা আপনি ঢুকাই দেবেন। আমি পাঁচশো টাকার নোট দিয়েছিলাম।
তা পাঁচশো টাকা নোট দেওয়ার পরে আপনার ওখান থেকে নিচ থেকে কার্ডটা চলে আসবে, চারশো চল্লিশ টাকা চলে আসবে। এরপর শুধু কার্ডটা বসিয়ে তার উঠিয়ে নেবেন, তাহলেই হবে। আর তৃতীয় তলায় যাওয়ার জন্য এসকেলেটার আছে, লিফট আছে, যেটা এসে সেটাই চড়ে উপরে চলে যেতে পারবেন আরামসে। আমরা চলে আসছি আমাদের তৃতীয় তলায়, এখনই ট্রেন চলে আসবে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন, দুই তিন জায়গায় এটা লেখা আছে বিশাল বড় বড় বোর্ডে। আর স্টেশনটা অনেক পরিষ্কার এবং সুন্দর করে আপনার সাজানো গোছানো আছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
আসার সম্ভাবনা আছে আমি আসবো, আমি আসবো, আপু আসবো, বাকি সবাই আসবে কিনা আমি শিওর না।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara. Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap. Please stand clear of the doors.
আমি নেমে পড়লাম মিরপুর এগারো স্টেশনে। প্রতি স্টেশনে একাধিক সিঁড়ি আছে, একাধিক লিফট আছে এবং একাধিক এসকেলেটারও আছে। তা আমি এই এসকেলেটরে নামতেছি, এটা সিঙ্গেল এসকেলেটার, এছাড়া ডাবল এসকেলেটারও আছে যে একটা দিয়ে ওঠে এবং একটা দিয়ে নামে। এইটা হলো শুধু নামার জন্য। এই দিক থেকেও বের হওয়া যায়, আবার চাইলে এই দিক থেকেও বের হওয়া যায়। তা আমি এখন এই দিকেই যাব এবং এই দিক থেকেই বের হব। এরপর আমরা এখানে বের হওয়ার সময় কার্ডটা এখানে জমা দিয়ে তারপর চলে যাব। জাস্ট কার্ডটা ভেতরে রেখে দিলেই হবে, এরপর দরজা খুলে যাবে। তাই এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওতে আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক করে আপনার লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।